আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন জুবায়ের হোসেন ভাই। উনি যুক্ত আছেন সাতক্ষীরা জেলা থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে দুটো ক্লায়েন্ট পেয়েছেন এবং দুটো ক্লায়েন্টের থেকে প্রায় উনি চোদ্দোশো ডলার আর্নিং করছেন। এখন ওনার চাওয়া যে এই আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্টকে উনি ফাইবারে নিয়ে যাবেন, ফাইবারে নিয়ে যেয়ে ওনার অ্যাকাউন্টটা, ফাইবার অ্যাকাউন্টটা উনি গ্রো করবেন। তো এটা কিভাবে উনি করতে পারেন বা সেই পরামর্শটা আমি ওনাকে দেব। এবং সেই সাথে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন এবং বিষয়গুলোকে আমি যা বলতেছি সেগুলো আপনারা ফলো করবেন। বিষয়টা এই জন্যই, দেখেন আমরা আউট অফ মার্কেট প্লেসে যদি সারা জীবন client hunting করি তাহলে একটা সময় আহ দুই বছর আড়াই বছর পর তিন বছর পর আপনি বিরক্ত প্রকাশ করবেন যে না, আমি আর client hunting এর দিকে যাব না, ভালো লাগবে না। হ্যাঁ, তো এই জন্য আমাদের আসলে এমনভাবে আগাতে হবে যেন আমরা এখন কষ্ট করতেছি, এক দুই বছর কষ্ট করব, দেন পরবর্তীতে যেন আমরা আমরা বসে থাকলেও যেন আমাদের কাছে ক্লায়েন্ট আসে, আমরা যেন যদি ঘুমিয়েও যদি থাকি তবুও যেন আমাদের কাছে ক্লায়েন্ট আসে। এই ধরনের একটা ফাঁদ বা জাল আমাদের ক্রিয়েট করতে হবে। এটা ক্রিয়েট করার জন্য আমাদের একটা মার্কেট প্লেস অ্যাকাউন্টটাকে আমাদের গ্রো করা দরকার। তো মার্কেট প্লেস যে গ্রো আপনি করবেন সেটা কিভাবে? কারণ আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করেন, গিগ দিলেন তো আর গ্রো হলো না। আপনাকে গ্রো করার জন্য আপনি যদি client out of market place থেকে ক্লায়েন্ট যদি আপনি ফাইবার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন এবং ওই ক্লায়েন্ট দ্বারা যদি আপনি প্রজেক্ট কমপ্লিট করেন, দেন ভালো যদি রিভিউ আপনি নিতে পারেন, দেন আস্তে আস্তে আপনার ফাইবার অ্যাকাউন্টটা গ্রো হবে। তো আমরা পরবর্তী প্রসেসগুলো আমি জুবাইর ভাইকে আরো বলবো। তার আগে আমরা একটু শুনে নেই যে উনি আউটার মার্কেট প্লেসে যে চোদ্দশো ডলার আর্নিং করলেন, এটা কোন সিক্রেট ব্যবহার করে আমার এবং আমার যে অসংখ্য টেকনিক দেওয়া আছে সেগুলো কোনটা টেকনিক উনি ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করেন, কোথায় মেসেজ দেন, ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের সাথে কিভাবে ওনার কমিউনিকেশন হয়, ক্লায়েন্ট পেমেন্ট কিভাবে করছে, দেন এমন একটা ওনার বিশ্বাস যে ক্লায়েন্টকে বললেই উনি ওই ক্লায়েন্ট ফাইবার মার্কেট প্লেসে আসবে, এই ধরনের বিশ্বাস কিন্তু ওনার মানে ক্লায়েন্টের প্রতি উনি অর্জন করতে পারছেন। তো জুবাইর হোসেন ভাই, আমরা যদি শুরুতেই আমরা জানি এই যে আপনার ক্লায়েন্ট, আপনি যেটা বললেন যে আপনাকে আপনি বললেই ক্লায়েন্ট মার্কেট প্লেসে চলে আসবে, এই যে এইরকম একটা সম্পর্ক বা আপনি একটা ট্রাস্ট আপনি ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের কাছ থেকে আপনি অর্জন করতে সক্ষম হয়েছেন, এটা কতদিনের মানে এটা করতে কতদিন সময় লাগলো এবং কিভাবে হলো এবং এই ক্লায়েন্টটা পাওয়াটা কিভাবে হলো?
জি ভাই, আমি মূলত এই ক্লায়েন্টটা আমি এই অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছি দিছি বর্তমান রেজাল্ট দেওয়া শেষ। তো পরীক্ষার আমার যেদিন পরীক্ষা সেদিন রাতে আমি একটা ক্লায়েন্টকে এস এম এস করি। এখন এস এম এস করার সাথে সাথে ওনাকে আমি ইনস্টাগ্রামে এস এম এস করি, শুধু যে এভাবে বলি আপনার চ্যানেলে সমস্যা, তা আপনি সমস্যাগুলো সমাধান করতে পারেন, তাহলে আপনার ভিউজ কম আসছে, ভিউজগুলো বৃদ্ধি হবে অর্গানিক ভাবে।
এ- এটু- এতটুকুই আমি একটা এস এম এস দিয়েছিলাম। তো উনি সাথে সাথে আমার রিপ্লাই দেয় আহ, এবং বলে যে কিভাবে আমি এ- এটি করতে পারি। তো উনি যে রিপ্লাই দিয়েছে, তখন আমি ভাবছি যে এই রিপ্লাইয়ের মাধ্যমে ওনাকে আমাকে কনভার্ট করতে হবে। তো আমি বিস্তারিত সবকিছু আমার অডিট প্ল্যান দিলাম ওনাকে। দেওয়ার পরে উনি খুশি হয়ে বললো যে তোমার প্যাকেজ বলো। তো আমি ওনাকে আমার প্যাকেজটা বললাম। বলার পরে আমি তিনশো ডলার বলছিলাম, বলার পরে উনি বললো যে এটা বেশি হয়ে যাচ্ছে বর্তমানে আমার কাছে, তো একটু কম করা যায় কিনা। না, উনি প্রথম বলছিল যে not interested. আমি তখন বললাম যে আহ, তার তার কাজটা লাগবে, কিন্তু আহ, সে not interested, আমি শুনি দেখি যে উনি কি বলতে চায়। তখন বললাম যে আপনি কত দিয়ে কাজটা করতে চাচ্ছেন, মানে কত বাজেট এ করতে চাচ্ছেন। তো উনি বললো যে আমি আড়াইশো ডলার হলে কাজটা করতে চাচ্ছি।
মান্থলি?
তো আমি বললাম জি, মান্থলি।
আচ্ছা,
তো আমি বললাম যে আমার বর্তমান অনেকদিন যাবত বসে আছি, যেহেতু আড়াইশো ডলার কাজ করা যায়। তো আমি রাজি হয়ে গেলাম। উনি সাথে সাথে আমার চ্যানেল অ্যাক্সেস দিল। আমি জানুয়ারি থেকে ওনার কাজ করতেছি।
জানুয়ারি থেকে কাজ করতেছেন, এখন চলতেছে জুন, এখন জুলাই মাস চলতেছে, জুন মাস।
জানুয়ারি থেকে। জি জি, জুন মাস।
জুন মাস, এই জানুয়ারি থেকে জুন অবধি এই আড়াইশো ডলার করে প্রতি মাসে আপনি কাজ করতেছেন।
তো হ্যাঁ, এই রিসেন্ট এই গত মাসে উনি একটু ওনার বললো যে ওনার একটু সমস্যা, এই কারণে উনি একশো পঁচাত্তর ডলার মাসে দিয়েছে এই মাসে, গত মাসে। বললো যে আমার একটু সমস্যা আছে, তো এই মাসে আমি আড়াইশো দিতে পারবো না, তোমাকে একটু কিছু কম দাও। তো আমি বললাম ঠিক আছে, তোমার য- যেহেতু সমস্যা, সেহেতু তুমি যে- যেটা সামর্থ্য হয়, তোমার সামর্থ্য থাকে তুমি সেটাই দিতে পারো। তো তিনি উনি একশো পঁচাত্তর দিয়েছে, আমিও ইয়ে করিনি, ওই কাজ হবে। এখন ওনার শপিফাই, ওনার শপিফাই ওয়েবসাইটও আছে, সেটাও অ্যাক্সেস দিয়েছে, আমি সেটাও এসইও করি। এখন উনি অ্যামাজন, ওই যে আপনার অ্যামাজন অ্যাপস এর মাধ্যমে শপিফাই অ্যাপস, কিছু অ্যাপস আছে না, যে অ্যামাজনের প্রোডাক্ট এগুলো থার্ড পার্টি অ্যাপস আছে, ওখানেও কাজ করার জন্য উনি আমাকে বলতেছে। তো এখন ওনার ওই কাজের দিকেও আমি স্টাডি করতেছি, যেহেতু ওই কাজটা আমার জানা নেই, সেহেতু আমি ওই কাজেও একটু স্টাডি করতেছি। প্রোডাক্ট সব আপলোড করতেছি আস্তে আস্তে।
আচ্ছা, তো এই যে আহ, প্রতি মাসে আড়াইশো ডলার ক্লায়েন্ট আপনাকে দেয় জানুয়ারি মাস থেকে, এই ক্লায়েন্টে আপনি পেয়েছেন, মানে ক্লায়েন্টের লিডটা আপনি পেলেন কিভাবে?
লিডটা মনে করেন যে আপনার ওই যে ইউটিউব সার্চ রেজাল্ট থেকে একটা client hunting ক্লাস আছে না, ওইখান থেকে আমি ওইখান থেকে আহ, আপনার ফিটনেস নিয়ে একটা নিশ নিয়ে সার্চ করছিলাম।
হুম হুম হুম। ও,
তারপরে ওখান থেকে ইউটিউব থেকে ওনার ওই ডিসক্রিপশনে ওই আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক ছিল।
ইনস্টাগ্রামে আমি এই মেসেজ করেছিলাম, পরে উনি ওই রাতে, আমার সেদিন এক্সাম ছিল, পরের দিন এক্সাম, আমি রাতে একটু আহ, উম, আমি চিন্তা ভাবনা করলাম যে আহ, কিছু client hunting করি, পাঁচটা দশটা মতো client hunting. ওনাকে মেসেজ করার সাথে সাথে দেখি উনি রিপ্লাই দেন। যার পরে ওই রাতেই ওনার থেকে অ্যাক্সেস নেই। প- পরের দিন এক্সাম ছিল, তারপরের থেকে কাজ শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে আমি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে আপনাদের অবগত করি, আমাদের একটা client hunting recorded video course আছে যেটার মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কোর্সটা পারচেস করলে আপনি ডিজিটাল মার্কেটিং এর অল client hunting সিক্রেট জানতে পারবেন এবং সেই সাথে client meeting support, payment gateway support, update message template, update portfolio, এই সাপোর্টগুলো কিন্তু অব্যাহত থাকবে আর লাইফ টাইম। আচ্ছা জুবাইর হোসেন ভাই, দেন আপনার এটা গেল একটা ক্লায়েন্টের কথা, আর একটা ক্লায়েন্ট যেটা আপনার আহ, যেটার কাজ এখনো চলমান সেটা?
ভাই এইটা এই এইটার সাথে কাজ চলমান আছে। আর ওই আর গত আর প্রথম যে ক্লায়েন্টটা পাইছিলাম ওইটা হলো দুবাই কাজ করতাম রিয়েল এস্টেট নিয়ে। এখন ওনার দুই তিন মাসের মতন কাজ করছিলাম। তো উনি এখন ইউটিউব বাদ রাখছে, বলে যে এখন ইউটিউব আপাতত আমার ইউটিউবে কাজ নেই, তো আপাতত বাদ থাক, পরে যে সময় আবার কাজ করবো তোমাকে আমি নক দেবো। ওনার থেকে
ও আচ্ছা আচ্ছা, এই ক্লায়েন্টের পেমেন্টগুলো আপনি কিসে নিয়ে আসতেন?
আহ, ওই দুবাই ওনার কাছ ওনার থেকে আমি আহ, বে- সরাসরি ব্যাংক ট্রান্সফার করতাম। আপনার সাথে মাঝে কথা বলছিলাম, মনে আছে কিনা জানি যে ওই সরাসরি ব্যাংকে নেওয়া যায় কিনা। তো আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপে বলছিলাম, তো আপনি বলছিলেন যে হ্যাঁ সরাসরি নেওয়া যায়। আর এই ইউএসএ এটা থেকে সরাসরি রেমিটলির মাধ্যমে বিকাশে নেই।
আর রেমিটলি থেকে বিকাশে আপনি নিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এই ক্লায়েন্ট দুটো কাজ একটা হয়ে গেছে আর একটার কাজ রানিং আছে, আর সামনের দিকে এই কাজগুলো শিখতে যে আপনি কি শুধু ইউটিউব এসে সার্ভিস দিচ্ছেন না আদার্স আরো কোনো সার্ভিস দিচ্ছেন?
ভাই আমি ইউটিউব এসইও ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছি, তবে আহ, আমি স্কিল আছে আপনার ওই যে ওয়েবসাইট এসইও কাজ করতেছি ইউএসএ এর এটা, আর ফেসবুক অ্যাডস তো আছে, আর আপনার ওয়ার্ডপ্রেসের একটা ক্লাস স্কিল ডেভেলপ করতেছি, এই আর কি, ভিডিও এডিটিং।
আমার এই client hunting ভিডিওগুলো বা client hunting বা আমার চ্যানেল আপনি ফলো করেন কতদিন ধরে?
আপনার চ্যানেলটা আমি, এটা অনেক আগের কথা, আমি যখন মার্কেট প্লে আমি প্রথমেই ফাইবার এবং আপওয়ার্ক অ্যাকাউন্ট করি, তবে বেশ দুই তিন মাসের মতো আমার আহ, বসে থাকতে হয়। তখন আমি হতাশার মধ্যে পড়ে যাই। তখন ভাবলাম যে অন্যভাবে কোনো ট্রাই করা যায় কেন। এখন আপনার আহ, ইউটিউবে সার্চ করতে করতে ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও একদিন সামনে আসলো।
আহ, আমি কোনো লিঙ্ক ছাড়া আপনার ভিডিও সামনে আসলো, আসার পরে একটা client hunting দেখলাম, ওই যে আলিবাবা থেকে সম্ভবত, আলিবাবা থেকে client hunting. তো বেশ ভালো লাগলো। এবার আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলের প্লে লিস্ট গুলো দেখতে থাকলাম। দেখে ওখানে client hunting এর বহু ভিডিও আছে। তো ভিডিওগুলো দেখা শুরু করি, আহ, দেখা শুরু করি এবং অ্যাপ্লাই করি। তো দেখতে দেখতে ইউটিউব সার্চ থেকে যে client hunting ক্লাস আছে ওইটা দেখা শুরু করি। ওর থেকে উম, আমি যখন অ্যাপ্লাই করি, ওই ক্লাসটা দেখে যখন অ্যাপ্লাই করি তখন দেখি বেশ রেসপন্স পাই। ক্লায়েন্ট এর সাথে ক্লায়েন্টকে কন্ট্যাক্ট না করতে পারলে বেশ রেসপন্স পায়। তো ভাবলাম যে এখান থেকে আমার বেশি জোর দেওয়া মনে হয় ভালো। তো ওখান থেকে আমি আহ, গত কুরবানির পরে ওই দুবাই ফার্স্ট ক্লায়েন্ট পাইছিলাম রিয়েল এস্টেট নিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে সামনে প্ল্যান আপনি freelancing টা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, তাই তো?
জি ভাই, ইনশাল্লাহ। আহ,
আচ্ছা, এখন আমি আপনাকে যে পরামর্শটা দেব যে আপনি চাচ্ছেন যে আপনার যে রানিং ক্লায়েন্টটা আছে তার সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, আপনার মানে ভালো সম্পর্ক ক্রিয়েট হয়ে গেছে, এই ক্লায়েন্টকে বললেই ক্লায়েন্ট ফাইবারের মধ্যে চলে আসবে, ফাইবারটা আপনি গ্রো করতে চান। এর জন্য আপনি যেটা করা উচিত বা যেটা পরামর্শ আমি দেব, আপনার ফাইবার অ্যাকাউন্টের আপনি যে গিগটা ফাইবারে দিছেন বা যে মাল্টিপল গিগ দেওয়া আছে, সেখান থেকে যে গিগের ইমপ্রেশন বেশি হয়, আপনি গিগ দিয়েছেন কয়টা?
জি ভাই। আমার গিগ তখন দেওয়া ছিল এই যে আহ, সাতটা দেওয়া যেত না, এখন তো মনে হয় সাতটা দেওয়া যায় না।
এখন চারটা।
অনেকদিন আর
আচ্ছা, আপনি ফাইবারটার মধ্যে আপনি যেটা করবেন ওই ফাইবারটাই আপনি ব্যবহার করবেন, লগ ইন করে ওই ফাইবার অ্যাকাউন্টে দেখবেন আহ, যদি সবগুলো গিগে কিন্তু সমান ইমপ্রেশন থাকবে না, হ্যাঁ, যে কোনো একটা গিগে ভালো ইমপ্রেশন থাকবে, ঠিক আছে?
ওই ওই সাতটা যখন দেওয়া যেত। হুম। হ্যাঁ।
ওই গিগটাতে ওই গিগটাতেই আপনি আহ, ওই গিগের লিঙ্কটা আপনি ক্লায়েন্টকে শেয়ার করবেন।
হ্যাঁ।
যে ক্লায়েন্টকে শেয়ার করার সময় ক্লায়েন্টের সাথে আপনি আগেই কথা বলে নেবেন যে দেখো, আমি যেহেতু আউটার মার্কেট প্লেসে কাজ করে আসতেছি, আমার একটা ফাইবার অ্যাকাউন্ট আছে, আমি চাই আমি চাই আউটার মার্কেট প্লেসে কাজ করার পাশাপাশি আমার এই ফাইবার অ্যাকাউন্টের মধ্যেও আমি আমার সময় দেই এবং ফাইবার অ্যাকাউন্ট থেকেও আমি ভালো আহ, মানে বহির্বিশ্বের ক্লায়েন্টের জন্য আমি কাজ করতে পারি।
জি।
এই জন্য আমার লক্ষ্য হচ্ছে এখন আমি ফাইবার অ্যাকাউন্টের মধ্যে বা ফাইবার মার্কেট প্লেসে আমি ইনভলভ হব। তার জন্য এখন আমাদের পরবর্তী যা যত ধরনের প্রজেক্ট হবে বা যত ধরনের কাজগুলো থাকবে বা হবে, আমি সেগুলো তোমার করব, তুমি সেগুলো সে- আহ, সেগুলোর জন্য তুমি আমাকে আমার ফাইবারের মধ্যে অর্ডার করবা। এখন এই কথা যখন আপনি ক্লায়েন্টকে বলবেন, হয়তো ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আমি তোমাকে কিভাবে অর্ডার করব, আমার আমাকে অর্ডার করতে গেলে আমার কি কি করণীয়, ঠিক আছে? আহ, এই ধরনের কোশ্চেন আপনাকে ক্লায়েন্ট করবে। তখন আপনি ক্লায়েন্টকে বলবেন যে তোমার কিছুই করতে তেমন কোনো আহ, মানে তেমন কোনো কঠিন বা জটিল বিষয় না, তুমি জাস্ট ফাইবার ডট কম এই ইউআরএলটা লিখে আপ- তোমার ব্রাউজারে সার্চ করো, সার্চ করে ফাইবার অ্যাকাউন্ট ফাইবারের মধ্যে তুমি মানে সাইন আপ করো। সাইন আপ করার পর তুমি তোমার নাম, ফোন নাম্বার এইসব দিয়ে তুমি ফাইবারের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো। এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তোমার প্রোফাইল পিকচার, ডেসক্রিপশন এগুলো কোনো কিছু তো- মানে একদমই প্রয়োজন নাই। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে তুমি আপনি যে লিঙ্কটা দিবেন ক্লায়েন্টকে, আপনার আহ, ফা- আপনার গিগের লিঙ্ক, যে গিগে ক্লায়েন্ট মেসেজ করবে বা ক্লায়েন্ট যে গিগে আপনি অর্ডার নেবেন, ওই লিঙ্কটা ক্লায়েন্টকে সেন্ড করবেন।
জি
লিঙ্কে ক্লায়েন্ট সেন্ড করলেই ক্লায়েন্টকে ওই গিগটা ক্লায়েন্ট দেখতে পারবে, আপনার ফাইবারে, আপনার ফাইবার অ্যাকাউন্টে ক্লায়েন্ট গিগটা দেখতে পারবে। দেখার পর ক্লায়েন্ট ওখানে আপনাকে মেসেজ করলো। এবং কমিউনিকেশন চেষ্টা করবেন কমিউনিকেশন যত বেশি মার্কেট প্লেসে করতে, মানে যেহেতু ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতেই হয়, আপনি যদি আ, মানে জিমেলও করেন বা ইনস্টাগ্রামেও করেন, আপনাকে করতে হচ্ছে, তাই না? দেন এই একই কথাবার্তাগুলো বা কমিউনিকেশনটা ইনস্টাগ্রামে না করে ফাইবার অ্যাকাউন্টে করা।
জি
আর ক্লায়েন্ট যদি আপনাকে কিভাবে ফাইবারের মধ্যে অর্ডার দিবে এটা যদি ক্লায়েন্ট না বোঝে, তাহলে আপনি ইউটিউবের মধ্যে অসংখ্য টিউটোরিয়াল আছে যে how to তোমার how to create Fiverr order, হ্যাঁ, এ ধরনের আহ, আপনি জাস্ট কিওয়ার্ড লিখে যদি ইউটিউবে সার্চ দেন তাহলে দেখবেন ফাইবারে কিভাবে অর্ডার দিতে হয়, এই নিয়ে ইংলিশ ভিডিও আছে, সেটা আপনি ক্লায়েন্টকে সেন্ড করতে পারেন।
জি
আর আপনার সাথে যদি ক্লায়েন্টের সাথে জুমে যদি কথা হয়, আপনার সাথে কি ক্লায়েন্টের কোনো আহ, তোমার জুমে কথা হয়?
ঠিক আছে ভাই। না, সবকিছু ওই ইনস্টাগ্রাম আর ওই হোয়াটসঅ্যাপে চ্যাটের মাধ্যমে হয়।
আর এটা আপনি শিওর থাকেন, যেহেতু ইউএস এর ক্লায়েন্ট যেহেতু ইউএস এর ক্লায়েন্ট ইংলিশ ভালো বোঝে, আপনার গিগের মধ্যে গেলেই সে আপনার অর্ডার কিভাবে স্টেপ বাই স্টেপ করবে এই বিষয়গুলো বুঝতেই পারবে।
উনি জুম। হুম। হুম।
কারণ আমরা যখন একটা ওয়েবসাইটে প্রোডাক্ট অর্ডার করতে যাই, আমরা প্র- মানে প্রোডাক্ট প্রোডাক্ট যখন অর্ডার করে দেখি, আমরা add to cart add to কার্টে ক্লিক করলে আমাদের বলে চেক আউট করতে, চেক আউট বাটনে ক্লিক করলে পারচেস করতে বলে। এই বিষয়গুলো ইউএস এর মানুষগুলো জানে, এগুলো নিয়ে হতাশার কিছু নাই। আর ওই ফাইবার অ্যাকাউন্টের মধ্যে তার পেপাল অ্যাকাউন্টে অ্যাড করতে সে পারবে, অথবা তার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেও আপনাকে সে অর্ডারটা দিতে পারবে, হ্যাঁ।
জি ভাই।
আর এরপরও যদি কোনো সমস্যা হয় বা আহ, কোনো কিছু যদি আপনি ক্লায়েন্ট কোনো কিছু কোশ্চেন করলো যেটা আপনি কোশ্চেন অ্যান্সার বুঝতেছেন না বা যা- আহ, আপনি পারতেছেন না, সেটা আপনি আমাকে জানান, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেবো।
জি, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
তাহলে আপনার জন্য মন থেকে দোয়া রইলো, আপনার ফাইবার অ্যাকাউন্ট আপনি গ্রো করেন, কারণ ফাইবার অ্যাকাউন্ট গ্রো হয়ে গেলে তাহলে কিন্তু আর আউটার মার্কেট প্লেসে client hunting করতে হবে না, ক্লায়েন্টই আপনাকে হান্টিং করবে। যেটা আপনারা আহ, আহ, আপনারা এই যে আহ, সু- সৈকত,
ভাই, গত গত একটা ভিডিওতে দেখ-
হ্যাঁ, মানে সৈকত নামে এক ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট দিয়ে ফাইবার অলরেডি লেভেল অন ফেলছে।
ওই ওই ভিডিওটা দেখে আমি মনে করেন যে মূলত ইন্সপায়ার্ড হয়েছি যে আসলে এটা বাস্তবতা।
Right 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 right
এ, আমরা তো সারা জীবনে একইভাবে হান্টিং করে যাওয়া সম্ভব না। তো ওই ভিডিওটা দেখে আমি মূলত এই এই পরিকল্পনা পরিকল্পনাটা নিয়েছি।
right right. আর আরেকটা জিনিস আমি আপনাকে এখানে সাজেশন করব, ক্লায়েন্ট যদি আপনাকে আড়াইশো ডলার দিয়ে দেয়, আপনার যেটা মান্থলি চুক্তি যেটা হলো দুইশো পঁচাত্তর ডলার বা আড়াইশো ডলার যেটা দেয়, ক্লায়েন্টকে বলবেন যে ফাইবারে কিন্তু ক্লায়েন্ট যে আপনাকে অর্ডার করবে একটা চার্জ কাটবে কিন্তু, বুঝতে পারছেন? ধরেন যে পঞ্চাশ ডলারের ক্লায়েন্ট যদি অর্ডার দেয়, ক্লায়েন্টের খরচ হবে পঁচপান্ন ডলার।
জি
এখন ক্লায়েন্ট যদি আপনাকে জিজ্ঞাসা করে, দেখো তোমাকে যদি আমি পঞ্চাশ ডলার অর্ডার আমি যদি করি তাহলে আমার পাঁচ ডলার বেশি এক্সট্রা চার্জ যায়, তাহলে আপনি ক্লায়েন্টকে বলতে পারেন তুমি আমাকে পাঁচ ডলার কম দাও,
ঠিক আছে ভাই।
দিয়ে আড়াইশো ডলারকে আপনি পাঁচ ভাগে ভাগ করবেন, একটা অর্ডার নেবেন না, মানে আড়াইশো ডলার একটা অর্ডার নেবেন না। আর আপনিও কাস্টমার অর্ডারটা যে আপনি যে এখন দেখেন আড়াইশো ডলার যদি ক্লায়েন্ট আপনাকে দেয়, আপনার গিগে কিন্তু আড়াইশো ডলার দেওয়া থাকবে না প্যাকেজের মধ্যে, তাই না? আপনার হয়তো প্যাকেজে থাকবে হলো তিরিশ ডলার, পঞ্চাশ ডলার বা ষাট ডলার।
না না।
আপনি কাস্টম অর্ডার ক্রিয়েট আপনি কাস্টম অর্ডার নিচের দিকে দেখবেন, আহ, আপনি যে ক্লায়েন্টের সাথে যখন কনভারসেশন করবেন, তোমার নি- তোমার নিচের দিকে লেখা থাকবে ক্রিয়েট অ্যান অফার, সেখানে ক্লিক করে আপনি পঞ্চাশ ডলারের করে করে আপনি চারটা পাঁচটা অর্ডার নেবেন।
জি জি।
এখন এভাবে যদি আপনি দুইটা মাস করতে পারেন, ধরেন ক্লায়েন্ট আপনাকে আড়াইশো ডলার দিচ্ছে, এখন আড়াইশো ডলারে আপনার পাঁচটা অর্ডার নিলেন, এক মাসে পাঁচটা অর্ডার, পরের মাসে পাঁচটা অর্ডার, এইভাবে যদি নিতে পারেন দেখবেন যে বেশি সময় লাগবে না আপনার ফাইবার ওই গিগটা এবং অ্যাকাউন্টটা আপনার গ্রো হতে।
জি ভাই।
আর ক্লায়েন্ট যদি আরো ভালো থাকে বা ক্লায়েন্ট যদি আরো ফ্রেন্ডলি হয়, তাহলে আপনি তিরিশ ডলার করেও অর্ডার নিতে পারেন। তবে এই কথাবার্তাগুলো এই কথাবার্তাগুলো আপনি আউটার মার্কেট প্লেসে যে ক্লায়েন্টের সাথে ইনস্টাগ্রামে কথা হয় সেখানে বলবেন।
জি জি জি।
হ্যাঁ। আর ক্লায়েন্টের সাথে যদি কোনো ইনফরমেশন শেয়ার করতে হয়, কন্ট্যাক্ট ইনফরমেশন যদি শেয়ার করতে হয়, সেটা আপনি ইনস্টাগ্রামে বলবেন, সেটা আবার ফাইবারে বলবেন না।
ভাই ঠিক আছে।
হ্যাঁ, এই বিষয়গুলো জাস্ট খেয়াল রাখবেন।
আপনার সাথে আমার ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে কথা হয়।
আচ্ছা আচ্ছা, ও তাহলে তার কন্ট্যাক্ট ইনফরমেশন ক্লায়েন্ট আপনার কাছে নিবে না, শুধু কাজের প্রেক্ষিতে যতটুকু কথা বলার আপনি ফাইবারে বলবেন।
হুম, জি।
ঠিক আছে জুবাইর হোসেন ভাই, হোসেন ভাই ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, দোয়া করবেন আর আপনার জন্য দোয়া করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।